আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন এই যে বাজার আনলো, কী কী বাজার আনলো এটা আপনাদের সাথে শেয়ার করি। আগে দেখাই এই যে চাল বাসমতি ফরচুনের। এটা কি ইন্ডিয়ানটা মনে হয়। তারপরে কি আনছে, ম্যাজিক মশলা, এটা পাস্তায় রান্না করার জন্য আনে। তারপরে যে সবজি রান্না করলেও দেওয়া হয়। আর এগুলো যে পাস্তা, এই যে পাস্তা, এটা কি নতুন জিনিস দেখলাম, এটা নাকি চিপস, কোন ধরনের চিপস কি জানি জানি না। আপনারা যদি কেউ চিনেন তাহলে কমেন্টস করবেন এটা কোন ধরনের চিপস। এটাই আমি প্রথম দেখলাম এই গোল। আর দেখেন এই যে দেশি পেয়ারা, আমরা তো এখন বাড়তি হয় না, আমরা নিয়ে আসছে। আমরা বাজারে গেছিলো বাজার করতে কিছু, আর এই যে আম নিয়ে আসা, আমরুপালি, আমরুপালি। মানে আম শেষ হওয়ার আগে আম ঘরে রেডি হয়ে যায় আইসা। এটা মনে হয় বাজার থেকে আনছে, এবার কোনো বাগান থেকে আনে না, এবার এখন আনছে বাজার থেকে। এটা বাজার মনে হয় সামনে পাইছে ভালো, নিয়ে আসছে। কি আনছে তোমার জন্য দেখছো? তারপরে আনছে মাছ, এটা এখনো বের করে নিয়ে আমি দেখাইতেছি পরে। মেয়ে উঠে গেছে, মেয়ের জ্বর ভালো হয় নাই এখনো, ঠান্ডা, আমারও ঠান্ডা কাশি। চা বসাই দিছি, নাস্তা বানানো শেষ। কারণ এই যে বাজার থেকে আসার আগে আমি এগুলো সব সেরে নিতেছি, কি জন্য? কারণ হয় না, এক হাতে সব কিছু করা হয় না। এই যে তারপরে আমি একটু গরুর গোস্ত ভিজাইছি, ভাবছি বাসমতি চাল দিয়ে একটু বিরিয়ানি রান্না করব, এই জন্য আনতে বলছিলাম। আর মাছ তো বের করে নিয়ে হলো, মাছ নিচে আছে ইলিশ মাছ। ইলিশ মাছের যে দাম ধরাই জানা বাজারে ইলিশ মাছ।
এটা ইলিশ মাছ, চারটা মনে আনছে। হ্যাঁ, কত পদের মাছ আনছে, এগুলো আমি কীভাবে কাটবো একা হাতে? পাঁচ মিশালি মাছ, যেটা আমার পছন্দের মাছ। এটা পাপ্তা, পাপ্তা মাছ। পাপ্তা মাছ আছে ফ্রিজে, তারপর আবার নিয়ে আসছে। তারপর আসছে ডাবল ডাবল করে দিয়ে নিয়ে আসছে। তারপর নিয়ে আসছে চিংড়ি মাছ, চিংড়ি সবজি দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছে চিংড়ি। তারপরে এটা মনে হয় মেয়ের শিং মাছ, হ্যাঁ এটা মেয়ের শিং মাছ। এটা এখন বের করবো না আমি, এটা পরে বের করে মারতেছি। তারপর নিয়ে আসছে রুই মাছ, রুই মাছ। আর আমাদের ঘরে বেশিরভাগ রুই মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ এটাই খাওয়া হয় বেশি, ইলিশ মাছ। একটা হইতেছে না, পাবদা মাছ তো ছিল, আবার আনছো কেন? পাবদা মাছ ছিল ফ্রিজে। হ্যাঁ শিং মাছ, শিং মাছ দেশি না, এটা বার করবো না, এটা পরে বার করবো। নাস্তা খাইনি, নাস্তা খাই তারপর ধরতে হইব এগুলা। পাঁচমিশালি মাছ এবার আনে নাই, ওই যে দেশি শিং মাছ, হ্যাঁ এবার দেশিটা আনছে বড়গুলা। মেয়ের জন্য আলাদা আনি, থাক এখানে এখন। এই নাস্তা দিয়ে আমি অনেক বেলা হয়ে গেছে। তারপরে এই তো রান্নাঘরের অবস্থা ছড়ানো করানো। গরুর গোস্তটা বসাই দিছি, মাখা হাতে মাখা গরুর গোস্ত আমি সারতে পারবো না, এই জন্য এইভাবে বসাই দিছি। এই যে ইলিশ মাছটা কাইটে রাখছি লবণ দিয়ে, এটা 4 পিস ভুনা করবো এখন, তাজা তাজা খাবো। আর যে রসুন দেখেন, আমার এই ব্লেন্ডার করতে হইব এখন, এখন না করে বিকেলে করবো। এখন যা ছিল দিলাম মশলা। আর এই যে মাছ বাকি আছে কাটা, এখন যা যা একটু একটু করে কাইটে নিলাম।
এই যে গোস্তটা কষানোর পরে যে ঝোলের পানি দিয়ে দিলাম। আলু দিছি কয়েকটা, আজকে কমই দিছি আলু, বেশি দিই নেই। গরম পানি দিয়ে দিছি, এটা তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাখা মাখা রাখবো ঝোলটা। ঢাকা দিয়ে দিলাম। রুই মাছগুলো কাইটা ধুয়ে নিছি, পানি ঝরানোর জন্য এটার ভিতরে রেখে দিছি। আর এই যে পাবদা মাছগুলো কাইটা ধুয়ে নিছি এটার ভিতরে। আর দেখেন ডিম, এটা হচ্ছে পাবদা মাছের ডিম, এটা হচ্ছে রুই মাছের ডিম। এই পাবদা মাছের ডিমগুলো আলাদা রাখছি। এই দেখেন কি সুন্দর জোড়া জোড়া ইলিশ মাছের ডিমের মতো। এটা হলো পাবদা মাছের, এটা রুই মাছের। এটা আর দিয়ে রাখছি। আর এই যে ইলিশ মাছ কাইটা লবণ দিয়ে রাখছি, এখান থেকে কয় পিস ভুনা করবো। আর এটা পানি ঝরাই রাখছি, এটা এখন ভাগ করে নিব। এক হাতে হয় না। আর এই যে বড় কড়াইতে দেবো মনে নাই, এটার ভিতরে দিয়ে দিছি। এখন আলুতে গোস্তে আর ঝোলে হইতেছে না, ভরে গেছে। মাখায়া বসাইবো। মাখায় গিয়ে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, আমি সর্ষের তেল দিয়ে হাতে মাখানো ইলিশ মাছ রান্না করব। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু জিরা আর বাটা, এই যে রসুন বাটা, আদা বাটা একটু কম দিব, আদা বাটা দিব না কারণ ইলিশ মাছ আদা বাটা দিতে হয় না, তাও সামান্য আমি দিলাম একটু। এই যে মশলাগুলো দিয়ে দিতেছি আস্তে আস্তে এক একে, আরও হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে দিতেছি আমি। এই যে হাতে মাখায় সব মশলা দিয়ে দিছি আমি, এখন হাতে মশাই বসাই দিব, কারণ ইলিশ মাছটা আমি এখন কোনো সময় হাতে মাখায় বসাইনি। আজকে ভাবলাম তাজা মাছ যেহেতু হাতে বসাই মাখাই। এই যে সর্ষের তেলের ইলিশ মাছ। তুমি রান্না করবা? এই যে এখন একটু সামান্য হাত ধুয়ে খালি একটু পানি দিয়ে দিব। এই যে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে সামান্য খালি মশলাটা যেন কষানো হয়। এই যে সামান্য এই দেখেন, এখন একটু কাঁচা তেল দিয়ে দেবো, সরিষার তেল। বাবা বাহিরে গেছে, বাহিরে গেছে। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম, এখন নামাই ফেলবো। দেখেন মাছগুলো সাইজ মাশাল্লাহ, এত লম্বা, এত বড় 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 মাছ। হ্যাঁ, এখন শুধু এইভাবে কাইটে রাখছি, এখনও ঘষা মাজা করি নাই, এভাবে রেখে দেবো। আর দেখেন কতগুলা ডিম হয়েছে, এটা হলো শিং মাছের ডিম। আজকে সব মাছের ডিম হয়েছে, পাবদা মাছের, রুই মাছের, সব মাছের। এই যেগুলো ডিমগুলা রেখে দিলাম, এগুলো একটা কিছু দিয়ে ভুনা করা যাবে। আর এই দেখেন মাছের সাইজ মাশাল্লাহ, যে একটা মাছের ফ্যামিলি হয়ে যাবো একবেলা। যে নাকি দেশি মাছ এবার আনছে মেয়ের জন্য, মেয়ের জন্য আলাদাভাবে খাওয়াই শিং মাছ। এখন একটু ধুয়ে রেখে দেবো, পরে যখন রান্না করবো তখন ঘষাইয়া তারপরে এই যে এগুলো সব কাইটা কুটে নিবো। আমি তো মাথা ফালাই দিই, আজকে মাথা ফালাই নাই তাড়াতাড়ির জন্য। এখন একটু পানিটা ঝরুক, ভাগ করবো না, একটার ভিতরে রেখে দেবো। যখন রান্না করবো তখন একটা একটা করে নিয়ে করবো, এখন টাইম নেই। সেই নতুন পাতিলটা বের করলাম রান্না করার জন্য। দেখি এটা কতটুকু চাল আটে। হাফ কেজি তো দিব, দেখি কতটুকু আটে। হাফ কেজির বেশি আটলে তো বুঝবো যে এটা হাফ কেজির বেশি আটবে। তো এখন আমি এগুলো একটু ধুয়ে নিব আগে, ভাতটা বসাই দিয়ে মেয়েকে গোসল করাতে হবে, মেয়েকে খাওয়াইতেও পারিনি এখনও। এই যে আজকে রান্না বাড়া খাইতে চলে আসলাম, নামাজ কালাম পড়ে সবাই। এই যে ইলিশ মাছের পাতুরি, এটা বলে পাতুরি বলে, হাতে মাখা ভাত। আজকে ভাত দিয়ে খাবো। আমা বিসমিল্লাহ বারকাতুল্লাহ। আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকেন।